আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন টিভি টাওয়ার গরু বাজারে বিশাল বিশাল সাইজের মহিষ এখানে আছে। বিভিন্ন ধরনের সাইজের আছে, বড় সাইজের, মিডিয়াম সাইজের। তো আপনারা যদি নিতে চান তাহলে চলে আসবেন আর কি।
সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, জোহরের নামাজের আজানে বাজারের পূর্ব পাশে মসজিদ আছে, বাজারের পূর্ব পাশে মসজিদ আছে, চলনারা প্রত্যেকে যাই জোহরের নামাজ আদায় করি, আগে বড় সম্মান করি ফেলে।
এই যে এখানে সব মহিষ। আসলে বাজারটি অনেক বড়, এই কারণে গরু এবং মহিষ আলাদা আলাদা করে রাখছে, দেখতে পাচ্ছেন।
সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, জোহরের নামাজের আজানে বাজারের পূর্ব পাশে মসজিদ আছে, চলনারা প্রত্যেকে যাই জোহরের নামাজ আদায় করি।
তো বড় বড় সাইজের মহিষ আছে, আসবেন দেখে দেখে নিয়ে যাবেন। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আসলে কাদা মাটিতে এর জন্য মানুষ একটু কম দেখা যাচ্ছে। এটা হচ্ছে গুমদুমের বিখ্যাত সেই গরু বাজার, টিভি টাওয়ার গরু বাজার আর কি। এই যে এখানে দুটি বুশও দেখা যাচ্ছে, বিশাল বিশাল সাইজের দুটি বুশ আছে। বুশ নিলেও নিতে পারেন আপনারা। এই দুটি হচ্ছে বুশ। আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। আমি iqra monir। এ দেখতে পাচ্ছেন শিং বের করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো যে সব মহিষ।
সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, জোহরের নামাজের আজানে জামাতে দিয়ে আর মাত্র ন মিনিট বাকি। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, জোহরের নামাজের আজানে বাজারের পূর্ব পাশে মসজিদ আছে, চলনারা প্রত্যেকে যায় জোহরের নামাজ আদায় করি।
বিশাল বিশাল সাইজের মহিষ, এগুলো সব দেশীয় মহিষ, অর্গানিক ভাবে পালিত।